তো বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা একটা নতুন ফেসবুক ক্রিয়েটারের জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এরকম অনেক নতুন নতুন ফেসবুক ক্রিয়েটার আছে যারা দিনরাত এক করে প্রত্যেক দিন ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করে চলেছেন, কিন্তু হঠাৎ যদি আপনি জানতে পারেন যে আপনি যেই পেজটিকে নিয়ে কাজ করছেন বা আপনি যেই প্রোফাইলটার মধ্যে কাজ করছেন সেটা কোনোদিনও মনিটাইজেশন হবে না, তাহলে পরে আপনি কতটা কষ্ট পাবেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে এটাকেই দেখাবো যে আপনি যেই পেজটিকে নিয়ে কাজ করছেন বা যে প্রোফাইলটাকে নিয়ে কাজ করছেন সেটা কিভাবে চেক করে দেখতে পারেন যে সেটা মনিটাইজেশন হবে কি হবে না। নাহলে পরে কী হবে, আপনি প্রত্যেক দিন দিন রাত এক করে ফেসবুকের মধ্যে খেটে যাবেন, কিন্তু লাস্টের রেজাল্ট আসবে জিরো। তাই বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. তো আমার আজকের এই ভিডিওটা থেকে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা, চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি এখন আমার ফোনের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। তো এখন আমরা সবার প্রথমে আমাদের ফেসবুকটাকে ওপেন করে নেব। আর এখানে আমি যেই অপশানগুলো আপনাদেরকে দেখাবো, যেখানটা করে চেক করে আপনারা বুঝতে পারবেন যে আপনার পেজটি বা আপনার প্রোফাইলটি মনিটাইজেশন পাবে কি না, সেগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন। তখন সরাসরি চলে যাব আমরা ফেসবুকের মধ্যে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে আমি আগে থেকেই আমার ফেসবুক পেজটিকে এখানে ওপেন করে রেখেছি। তো এখন আমরা সবার প্রথমে যেটা করব, এই লোগোটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার পরে এখানে প্রপোশনাল ড্যাশবোর্ড অপশান দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ট্যাপ করে নেবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ খুলে যাবে। আর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনার পেজের সমস্ত টুলস আপনি এখানেই পেয়ে যাবেন। যদি আপনারা দেখতে না পান তাহলে নিচের দিকে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন সি অল, এটার মধ্যে ট্যাপ করে নেবেন। এটার মধ্যে ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার পেজের যতগুলো টুলস আছে সব এখানে ওপেন হয়ে গেছে। তো এখন আমরা এখানে একটা অপশানকে চেক করে নেব, সেটা হচ্ছে একটু নিচের দিকে আসবো, এখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন পেজ রেকমেন্ডেশন, তো আমরা এটার মধ্যে ট্যাপ করে নেব। এইখানে আসার পরে সবার প্রথম আপনারা একটা জিনিস চেক করবেন, সেটা হচ্ছে এখানে এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন রেকমেন্ডেবল, তো এইটাকে চেক করে দেখে নেবেন যে এইটা আপনাদের প্রোফাইলের মধ্যে বা আপনার পেজের মধ্যে শো করছে কি না। যদি এটা শো করে তো আপনাকে বুঝে নিতে হবে যে আপনার পেজ বা প্রোফাইল সম্পূর্ণ ঠিক আছে, কোনো প্রবলেম নেই। কারণ ফেসবুক আপনার ভিডিও, রিলস অন্যান্য ফ্রেন্ডসদের কাছে বা অন্যান্য অডিয়েন্সের কাছে রেকমেন্ডেশন করছে।
তো এইটাকে অতি অবশ্যই চেক করে নেবেন। তো এখানে আরও একটা জিনিস চেক করবেন, সেটা হচ্ছে নিচের দিকে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এর মধ্যে ট্যাপ করে নেবো আমরা। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম আরও একটা পেজ খুলে গেল। আর এখানে আপনারা অতি অবশ্যই একটা জিনিস খুব ভালো করে চেক করে নেবেন, সেটা হচ্ছে এখানে এই যে লেখাটা আছে your page is active and earning, এই যে কথাটা লেখা আছে, এই কথাটা লেখা আছে কি না আপনারা অতি অবশ্যই খুব ভালো করে চেক করে নেবেন। এটার মানে হচ্ছে আপনার পেজটি সম্পূর্ণ ঠিকঠাক আছে, আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো আপনার পেজে কোনো প্রবলেম নেই বা আপনার প্রোফাইলে কোনো প্রবলেম নেই। তো এইখানে যদি এই লেখাটা থাকে not active বা not eligibility, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার এই পেজটি বা প্রোফাইলটি মনিটাইজেশন নাও পেতে পারে। বা আপনার প্রোফাইলটি যদি নতুন হয়ে থাকে, হয়তো কিছুদিনের মধ্যে প্রোফাইলটা আপনি তৈরি করেছেন বা পেজটা তৈরি করেছেন, সেই ক্ষেত্রে আপনাকে প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে হবে, প্রত্যেক দিন লাইভ করতে হবে, রিলস আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে, তারপরে অটোমেটিক এই অপশানটা চলে আসে। তারপরেও যদি না আসে, হয়তো আপনার পেজটি বা প্রোফাইলটি এক বছরের পুরনো বা ছ মাসের পুরনো, তারপর দেখছেন যে এই অপশানটা এখানে আসছে না, তখন আপনাকে বুঝে নিতে হবে যে এই প্রোফাইলটিকে আপনাকে চেঞ্জ করতে হবে। মানে আপনি এমন কিছু একটা কাজ করেছেন যার জন্য ফেসবুক টিম আপনাকে এই অপশানটা দেয়নি, তার মানে আপনাকে পেজটিকে চেঞ্জ করে ফেলতে হবে, নতুন করে একটা পেজ তৈরি করতে হবে। তো এইভাবেই চেক করে দেখতে হয় যে আপনি মনিটাইজেশন পাবেন কি না। তো এখানে আরও একটা জিনিস চেক করবেন, যেটা হচ্ছে নিচের দিকে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস, এর মধ্যে আমরা ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ খুলে যাচ্ছে। আর এখানে ওপরে যে এই অপশানটা দেখতে পাচ্ছেন, এটাকে খুব ভালো করে চেক করবেন, good news not violation to show, মানে আপনার প্রোফাইলের মধ্যে বা আপনার পেজের মধ্যে কোনো কিছু প্রবলেম নেই, মানে আপনি পলিসি কিছু ব্রেক করেননি, যার জন্য এই অপশানটা ওরা এখানে গুড নিউজ আপনাকে দিয়ে রেখেছে। যদি এখানে এই অপশানটা না থাকে, হয়তো not eligibility বা হয়তো এইখানটা করে ক্রস মার্ক করা আছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে এই পেজটি আপনি কাজ করলেও এর মধ্যে মনিটাইজেশন নাও পেতে পারেন। তো এইভাবেই চেক করতে হয় যে আপনি যে যেই পেজের মধ্যে কাজ করছেন বা যেই প্রোফাইলের মধ্যে কাজ করছেন সেটাকে চেক করে দেখতে হয় যে আপনি মনিটাইজেশন পাবেন কি না। তো এখানে আপনাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আমি এখান থেকে ব্যাক করে যাচ্ছি, এবার চলে যাচ্ছি আমি আমার প্রোফাইলের মধ্যে। ব্যাক করে আসার পরে এটাকে আমি চেঞ্জ করে নিচ্ছি। তো এখন আমার প্রোফাইলটা এখন ওপেন হয়ে গেছে। তো আমি আবার এটার মধ্যে ট্যাপ করে নিচ্ছি।
এই পেজটা আসার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাচ্ছি, একদম সেম অপশান, মানে পেজের মধ্যে যেই অপশান দেখলেন আপনারা আপনার প্রোফাইলের মধ্যে একদম সেম অপশান চেক করার। এটা ট্যাপ করার পরে একটু নিচের দিকে আসবো, এখানে যে এই অপশানটা দেখতে পাচ্ছেন প্রোফাইল রেকমেন্ডেশন, এর মধ্যে ট্যাপ করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু সেম অপশান দিয়ে রেখেছি। একটু আগে যে আমরা পেজটিকে চেক করলাম ঠিক সেম অপশান কিন্তু এখানেও আছে। পেজের ক্ষেত্রেও সেম অপশান আর প্রোফাইলের ক্ষেত্রেও কিন্তু সেম অপশান। মানে আপনি যেই প্রোফাইলটিকে নিয়ে কাজ করুন বা পেজটিকে নিয়ে কাজ করুন, আপনারা অতি অবশ্যই এইভাবে চেক করে দেখে নেবেন সেটি মনিটাইজেশন পাবে কি না। তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটিকে আরও বেশি বেশি করে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিন, তাহলে তারাও জিনিসটাকে জানতে পারবে ও শিখতে পারবে।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে যা জিনিস দেখালাম বা শেখালাম আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর আমি যেই সিস্টেমগুলো আপনাদেরকে দেখালাম ঠিক ওইভাবে আপনারা আপনার পেজকে বা আপনার প্রোফাইলকে চেক করে দেখে নেবেন, নাহলে কী হবে আপনি দিনরাত এক করে খেটে যাবেন আর লাস্টের রেজাল্ট আসবে জিরো। তো ভিডিওটা যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আপনার বন্ধুবান্ধবের কাছে এই ভিডিওটাকে আরও বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে তারাও এই জিনিসটাকে জানতে পারবে। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবার দেখা হবে আমার কোনো নেক্সট ভিডিওর মাধ্যমে। নমস্কার।